হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel electronics plus internet. তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। বেসিক্যালি কিছুদিন আগে মানে গত কাল পরশু একটা ভিডিও ছেড়েছিলাম, গত পরশু দিন, যে সেই ভিডিওর মধ্যে আমরা দেখাইছিলাম কিছু লোকে আমাদের তার তোর কিছু কেটে দিছে, মোটামুটি 2 কিলোর মতো। তো সেখানে একটা টুকরা আছে আপনার 70 থেকে 80 মিটারের মতো, সেই টুকরাটা আমরা খুলে নেব, কারণ হচ্ছে নতুন একটা ইন্টারনেট লাইন সংযোগ দিতে হবে। এর জন্য আর কি আমাদের একজনকে গাছে উঠাই দিছি, গাছে উঠাই আর কি গাছে বান্দা তারটা, সেই বানটা আর কি খুলে দেবে। তো সেখান থেকে আমরা তার নিয়ে আসার পরে যাকে আর কি ইন্টারনেট লাইনটা সংযোগ দেবো তার বাসায় চলে আসছি। আসার পরে তার ওখানে আর কি তারটা টানাইতেছি। তো অনেক কষ্ট করতেছি, ঢিলাঢিলি করতেছি, কিন্তু তারটা আমি কোনোভাবেই গাছের যে একটা চিপা আছে, মানে দুই দিকে একটা গাছের দুইটা আর কি কেসকির মতো, সেই কেসকির মধ্যে আমি কোনোভাবেই বাজাইতে পারতেছি না। তো এর জন্য অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টার পরে সফল হয়েছি। হবার পরে আমরা আর কি তারটা আর কি এখন আপনার যে মেইন খাম্বা আমাদের যেখান থেকে লাইনটা সংযোগ হবে সেই খাম্বায় আমি উঠছি, উইঠা তারটা সুন্দরভাবে বাইদা নিতেছি, কারণ সুন্দরভাবে যদি না বাঁধি হয়তো তারটা ঝড় বৃষ্টি বন্যায় সুইটা মুইটা যাইতে পারে। এর জন্য আমি সুন্দরভাবে তারটা বাইন্দা নিতেছি। আর নিচে দেখলেন যে একজন তার গুছাইতেছে, হচ্ছে আমার ছোট ভাই। তো যাই হোক, এখন আমরা চলে গেছিলাম ওখান থেকে। চলে যাওয়ার পরে আবার রাত্রে আসছি, মানে আমাদের যে মেশিনটা, সেই মেশিন দিয়ে আমরা বিভিন্ন জায়গায় আর কি কাজ করি। ইন্টারনেট লাইনগুলো যাদের আর কি তার তোর ছিঁড়ে যায় তাদের এগুলো দিয়ে আর কি জোড়া টোড়া দিয়ে দেয়। আমাদের আরো অন্য জায়গায় আপনার লাইন আছে, সেগুলো আমরা কাজ করি। তো যাই হোক, সেখান থেকে কাজ করে আসার পরে রাত দেরি হয়েছে, যেমন 8টা বাজছে। 8টা বাজার পরে আমরা আসছি। আসার পরে ওনার বাসায় লাইন দিতে একটু তার শর্ট হয়েছে, একটু তার বলতে 2-3 গছের মতো। এর জন্য আমরা কি করছি, অন্য একটা টুকরা ছিল আমাদের প্যাসকোট সহ, মানে প্যাসকোট লাগানো ছিল প্রায় 20 মিটারের মতো একটা টুকরার মধ্যে, সেইটা আমরা জয়েন দিয়ে নিতেছি আগে। সেইটা জয়েন দেওয়ার পরে যাবো আমরা হচ্ছে মেইন খাম্বায়, খাম্বায় জয়েন দিয়া তারপরে ওখানে সিগন্যাল মাপ দেবো। এখানে যে 2-3 মিটার মতো তার শর্ট পড়ছে সেটা আমরা জয়েন না দিলেও পারতাম। আমরা যদি প্যাসকোট পুরা 5 মিটারের যে প্যাসকোট আছে সেটা দিয়ে দিলে হয়তো আমাদের কাজটা হয়ে যেত। কিন্তু এখানে একটা নেক্সট ইন্টারনেট লাইন সংযোগ হতে পারে কিছুদিনের মধ্যে, এর জন্য আর কি আমাদের এই কাজটা করা, মানে এই লাইনটা করে রাখছি। তো যাই হোক, ওখানে কাজটা শেষ করে আমরা খাম্বায় আসছি। খাম্বায় একদম উপরে উঠা বসে আছিলাম আমি, আর নিচে আর কি ওনারা জয়েন দিচ্ছে। জয়েন্ট দিয়ে আইসা ওনার বাসায় সিগন্যাল মাপ দিয়ে দেখি 17 আছে, -17 সিগন্যাল, খুব সুন্দর একটা সিগন্যাল, এটা দিয়ে খুব সুন্দরভাবে লাইন চলবে। নেক্সটে আমরা দেখা যাচ্ছে এখানে আপনার 1:4 বসে অন্য অন্য লাইন দিতে পারবো। তো ওনার ওখানে সব কাজটা শেষে আমরা রাউটারটা সেট আপ করছি। আপনার হচ্ছে উনি একটা রাউটার কিনছে টিপি লিং এর C54 model, আর হচ্ছে আপনার ডিবিসি অনু কিনছে। কিন্তু এই রাউটারটা কিনছে যে আপনার এটা হচ্ছে 300 এমবিপিএস এর, উনি একটু ভুল করছে। এটার থেকে যদি আপনার একটা টেন্ডা F3 router কিন্তু তাও কিন্তু ভালো হইতো, মানে এটার যে সার্ভিসটা দিব ওইটাই সেম সার্ভিসটাই দিব। আর একটা টিপি লিং এর রাউটার আছে C56, সেটা কিনলে উনি প্রথমে 450 এমবিপিএস পাইতো, সেটা কিনলে ওনার ভালো হইতো। তো যাই হোক, যেটা করছে করছে, কিছু বলার নাই, কিছু করার নাই। আর এখানে fast.com দিয়ে আমরা চেক দিয়ে দেখতেছি যে 50 এমবিপিএস পাইছে। এখন সিঙ্গাপুর স্পিড টেস্টার দিয়েও সেটা দিয়েও চেক করবো। আর আমরা ইন্টারনেটে জানি কিভাবে সংযোগ দিই, আমাদের এলাকায় সংযোগ দিই, পাশাপাশি আমরা চাইলে বরিশালের মধ্যে বিভিন্ন জায়গায় যদি কেউ রিএসএলআর নিয়ে অথবা মানে আপনার লোকাল আইএসপি যাকে বলে এলাকা ভিত্তিক ব্যবসা করে তারা নিয়ে আমাদের কাছ থেকে চালাইতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।